ফ্যাক্টরিতে কিভাবে গাড়ির টায়ার তৈরি হয় দেখে নিন। কারখানায় কিভাবে গাড়ির টায়ার তৈরি হয় তা জানেন? দেখুন বন্ধুরা, কারখানায় টায়ার প্রস্তুত করার জন্য প্রথমে প্রাকৃতিক রাবার প্রস্তুত করা হয়। এই প্রাকৃতিক রাবার latex থেকে পাওয়া যায়। latex হলো এক ধরনের দুধ যা গাছ থেকে বের হয়। হ্যাঁ, আপনাদের জানাই যে এই প্রাকৃতিক রাবারের জন্য বিভিন্ন ধরনের গাছ থাকে যাদের দুধ থেকে সম্পূর্ণ প্রাকৃতিক রাবার প্রস্তুত করা হয় এবং এই রাবার গাছের চাষও করা হয়। এই গাছগুলির থেকে latex সংগ্রহ করতে বিশেষ ধরনের কাঠ লাগানো হয় এবং সেই কাঠের নিচে একটা বালতি রাখা হয় যাতে এই দুধ বের হয়ে বালতিতে জমা হতে থাকে এবং এভাবেই কৃষকরা হাজার হাজার গাছের মধ্যে প্রতিদিন কাঠ দিয়ে থাকেন। এরপর সকল বালতির দুধ একটা বড় কন্টেইনারে জমা করা হয়। যদি আপনি পনির তৈরি হতে দেখেন তাহলে দেখেছেন যে দুধে নিম্বু চিপে দুধ ফাটা হয়। ঠিক একইভাবে এই latex দুধকেও ফাটিয়ে রাবার তৈরি করা হয়। হ্যাঁ, latex থেকে রাবার বের করার জন্য এই ল্যাটেক্সে ফর্মিক অ্যাসিড মেশানো হয় এবং মিশ্রণের পরে এটিকে বারো ঘন্টা রাখা হয়। বারো ঘন্টা পরে প্রাকৃতিক রাবার এবং পানি পুরোপুরি আলাদা হয়ে যায় এবং এই প্রক্রিয়ার পরে প্রাকৃতিক রাবার সম্পূর্ণ প্রস্তুত হয়ে যায়। এবার সিনথেটিক রাবার এবং অন্যান্য সমস্ত উপাদান বেডিং মেশিনে ঢালা হয়, যেখানে উপাদানগুলি ভালোভাবে মিশে যায়। তখন একটা আঠালো কালো পদার্থ তৈরি হয়। তবে এই পদার্থটি যে তৈরি হয় তা খুবই আঠালো থাকে। এজন্য এটি কঠিন করার ক্ষেত্রে এই পদার্থটিকে বিভিন্ন ধরনের বেলন দিয়ে পাস করা হয় এবং পাস করার পরে যখন এর পুরুত্ব আর শক্তি পুরোপুরি ঠিক হয় তখন এটি বের করে দীর্ঘ শীট কেটে নেওয়া হয় এবং এখন এই রাবারকে আরও শক্তিশালী করার জন্য তার উপর পলিস্টারের পলিশ করা হয় এবং তার উপরে একটি সুতো চড়ানো হয়। আর সেই সুতোটি চড়ানোর পর এটি আবার একটি বেলনে রেখে ভালোভাবে কম্প্রেস করা হয়। এই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর অর্ধেক টায়ার তৈরি হয়ে যায় এবং এখন টায়ারের পাশের অংশ তৈরি করা হয়, যা খুব শক্তিশালী হওয়ার পর এটি তৈরি করতে রাবারের শিটে স্টিলের তার লাগানো হয় এবং একটি বৃত্তাকার আংটি তৈরি করা হয়। এরপরে এই রোলিং ড্রামের উপরে রাবারের শিট রাখা হয় এবং তার দুটি পাশে স্টিলের তারযুক্ত আংটি লাগানো হয় যাতে এগুলোকে টায়ারের আকৃতি দেওয়া সম্ভব হয় এবং এগুলোকে কম্প্রেস করা হয়। এভাবে টায়ারের ভেতরের অংশও তৈরি হয়ে যায়। এখন এর বাইরের অংশ অর্থাৎ যেখানে কাঁটা থাকে তা তৈরি করা হয়। এটি তৈরি করতে প্রথমে রাবারের শিটকে বৃত্তাকার আকারে কেটে নেওয়া হয় এবং তার উপরে একে একে দুটি স্তর চড়ানো হয় এবং তারপর প্রস্তুত হওয়া এই স্তরগুলোকে পূর্বে প্রস্তুত করা বৃত্তাকার অংশের উপর চড়ানো হয় এবং এখন তিনটি অংশকে হিটের মাধ্যমে ভালোভাবে জোড়া দেওয়া হয় যাতে টায়ার সম্পূর্ণ শক্তিশালী হয়ে যায়। যদিও টায়ার তৈরি হয়ে গেছে, তবুও এখন এর উপর গ্রিপ তৈরি করা বাকি। আর সেক্ষেত্রে টায়ারটিকে একটি মোল্ডিং মেশিনে রেখে কম্প্রেস করা হয় এবং এখন এই কম্প্রেস মেশিন থেকে বের হওয়ার পর টায়ার সম্পূর্ণ প্রস্তুত হয়ে যায়। তারপর এই টায়ারের উপর পানি ঢেলে এটিকে ভালোভাবে ঠান্ডা করা হয় এবং পলিথিন ইত্যাদিতে প্যাক করে বাজারে পাঠিয়ে দেওয়া হয়। এখন আপনি যদি এই ভিডিওটি দেখছেন তাহলে ভিডিওটি Like আর শেয়ার করতে ভুলবেন না।